অনেক দিন পর আজকে বাসা থেকে বের হচ্ছি। আর অন্যদিকে তো আমার মেয়েটা ঘর থেকে বের হওয়ার জন্য পাগল হয়ে গেছে। এই যে গেট খোলার জন্য একদম অস্থির হয়ে গেছে। ওর বাবা আবার রেডি হচ্ছিল, মানে আমাদের থেকে ওর তাড়া বেশি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো সবাইকে জানাই Aqsa Raiyan Vlog-এ স্বাগত। তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে।
এই টুনটুনি, টুনটুনি, আম্মু, আকসা, আকসা মনি।
আমি যে ওকে এত টাকা রাখতেছি, আমার ডাকে কোনো সাড়াই দিচ্ছে না ও। ও তো এখন আমাকে চিনতেই পারতেছে না যে ঘর থেকে বের হয়ে গেছে। আমাদের আগে আগে হাঁটছে, ও আমাদেরকে রাস্তা চেনা ছাড়া আমাদেরকে ডাকতেছে হাই হাই করে। ওর বাবাকে বললাম আমরা পিছনে পিছনে হাঁটি, দেখি ও কি করে, ও রাস্তা চিনে নাকি। আমরা ওর পিছন পিছন হাঁটতেছি, দেখি ও কি করে, ও রাস্তা চিনে নাকি। তো পাকনা বুড়িটা তো রাস্তা চিনে ফেলেছে। তারপর ওর বাবা তোর এইসব নাটক দেখে হাসতে হাসতে একদম তারপর আমাকে বলছে ও রাস্তা চিনলো কিভাবে। ওর বাবা ওকে ডাকছে, ও তারপর তাকাচ্ছে না বাবার দিকে। তারপর আমরা একটা দরকারি কাজে বের হয়েছিলাম বাইরে। তারপরে যে বিকেলবেলা আকসার বাবাকে বলেছিলাম টাঙ্কিটা পরিষ্কার করতে। অনেকদিন ধরে টাঙ্কির ভিতরে পরিষ্কার করা হচ্ছে না, তাই ভাবলাম আজকে টাঙ্কিটা পরিষ্কার করাবো। আজকে সকাল থেকে আমাদের বাসায় কারেন্ট নেই, টাঙ্কিতে পানিও নেই, তাই এই সুযোগে ভাবলাম যে টাঙ্কিটা পরিষ্কার করে ফেলি। তারপরে যে রায়ান বসে আছে এখানে, বসায় রাখলাম যে আকসামণি কান্না করলে আমাকে ডাক দিবে। তারপর আপনারা কারা কারা এই আলুগুলো চিনেন? আমরা তো এগুলোকে পেস্তা আলু বলি। মাটির নিচেও আলু হয়, উপরেও আলু হয়। অন্যদিকে তো আমার মেয়েটা খাট থেকে পড়ে একদম ঠোঁটের অবস্থা খারাপ, পুরো ঠোঁটটা লাল হয়ে গেছে, অনেক রক্ত গিয়েছিল। তো ধরতেই দিচ্ছে না, দেখতে দিচ্ছে না, ঠোঁট একদম লাল হয়ে গেছে আমার মেয়েটা। ওর এই অবস্থা দেখে তো আমার অনেক কষ্ট লাগছিল। অন্যদিকে ওর বাবার সাথে আমি দুষ্টামি করতেছিলাম, ট্যাঙ্কির ভিতরে বলতেছিলাম আমি ট্যাঙ্কির ঢাকনাটা লাগাই দিই, ভিতরে থেকে যাও, ঢাকনা লাগিয়ে দিয়ে আমি চলে যাই বাসায়। এই জন্য হাসতেছে, বলতেছে ঠিক আছে সাহস থাকলে লাগিয়ে দাও। আমার মেয়েটা যে ঘুম থেকে উঠেছিল এখন একটা চুপচাপ আছে, গাছ থেকে পাতা ছিঁড়ে ছিঁড়ে ও খেলতেছে। আর আমাদের ছাদের অবস্থা দেখেন, আমাদের এখানে আকাশে গাছ অনেকগুলো ছিল, আকাশে গাছের মধ্যে যে ফুল ধরেছে, ফুল পড়ে পুরো ছাদ একদম হলুদ হয়ে গেছে। অনেকদিন ধরে আকসার বাবাকে বলছিলাম টাঙ্কিটা পরিষ্কার করো, আজকে করবো কালকে করবো বলতে বলতে অবশেষে আজকে টাঙ্কিটা পরিষ্কার করাচ্ছিলাম। টাঙ্কিটা পরিষ্কার করতে করতে প্রায় একদম সন্ধ্যা হয়ে গিয়েছিল। এখনো কারেন্ট আসে নাই, কারেন্ট আসছে একদম মাগরিবের পরে। তো মাগরিবের পরে আমরা পানি ছেড়েছিলাম, টাঙ্কিটা ভরেছিলাম। ভাগ্য ভালো তার আগের দিন পানি তুলেছিলাম, পানি দিয়ে চলেছিলাম। মাঝে মধ্যে হঠাৎ এভাবে চলে যায়, কিছু বলা নাই কোয়া নাই, কারেন্ট একদম সকালে চলে যায়, আসে একদম মাগরিবের পরে। যেদিন কারেন্ট চলে যায় ওদিন আমাদের ট্যাঙ্কিতেও পানি থাকে না। অন্যদিকে আমার মেয়েটা তো যে পানি দেখে মহা খুশি, কখন পানি ঘাটবে আমার জন্য ভয়ে পানি ধরতে পারতেছে না। তারপর আমাদের অনেকগুলো মরিচ গাছ ছিল, এগুলো আমি ফেলে দিয়ে নতুন করে চারা লাগিয়েছিলাম। তো নতুন অনেকগুলো চারা লাগাইছে। এই যে মরিচ গাছ, আগেরগুলো নষ্ট হয়ে গিয়েছিল, ওগুলো ফেলে দিয়েছি। নতুন করে আরো অনেকগুলো মরিচ গাছ লাগালাম। একটা গাছ আছে, ওগুলো দিয়ে আমরা কোনো রকম চলতে পারি। এই যে আমাদের ছাদের অবস্থা দেখেন, পুরো ছাদ একদম ফুল পড়ে। এই যে আমাদের গাছ, আকাশে গাছ, ফুল পড়ে একদম পুরো ছাদের অবস্থা খারাপ। একদিন পর পর ঝাড় দিতে হয় পুরো ছাদ। কি আমার ছেলেটা একা একা খেলছে, ওর কোনো খেলার সাথী নেই। তারপর আমি কয়েকটা এখানে লাউ গাছও লাগিয়েছিলাম। তো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।